দীর্ঘদিন ধরে উনি মন্ত্রী ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তার আগে উনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন এবং তার যে শরীর সেটাও তিনি দান করলেন রিসার্চের জন্য এটা একটা সৎ নিষ্ঠাবান লোক না হলে ওনার জীবনধারার অনেক পরিবর্তন হতো আগেকার নেতা এখনকার নেতার মধ্যে তফাৎটা কি কী জানেন তো আগেকার নেতারা ভাবতেন যে আমি কতটা সমাজকে বা মানুষকে বা দেশকে কতটা দিতে পারবো আর এখনকার নেতাদের মানসিকতা হয়েছে আমি কতটা নিতে পারবো সামান্য একটা যেহেতু কাউন্সিলার জিতছে বা এমএলএ হচ্ছে তাদের এক মানে দু এক কিলোমিটার বা একটু কাছাকাছি গেলেই স্করপিওতে প্রত্যেকের বাড়িতে আছে কাছেই জানে একটা করে স্করপিও আছে বড় বড় দামি গাড়ি আছে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে তাকে এটা স্বাভাবিক নিয়ম নিয়েছেন যেভাবে মন্ত্রী থাকাকালীন যে ভাতাটা পেয়েছেন কীভাবে চলেছেন আজকে গাড়ি নেই কথাটা বললেন আজকে তো অত্যন্ত শোকের দিন আমরা খুবই খারাপ সংবাদ উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন এবং মানুষ হিসাবে যতটা আমরা দেখেছি ওনার যখন দু সালের পর থেকে যখন ওনার ক্ষমতা চলে যায় তারপর মানে মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরে ওনার যে জীবনধারা সেগুলোও লক্ষ্য করেছি ওনার পরিবারকেও দেখেছি তো খুবই ভালো মানুষ ছিলেন আমার আমার চোখে তো ওনাকে তো ভালোই লেগেছে আজকে ওনার মতো একটা উনি বিদ্যান লোক ছিলেন এবং ওনার যে ব্যাকগ্রাউন্ড সেরকম আমাদের পশ্চিমবঙ্গ একটা ভালো মানুষকে একটা হারালো ওনার একটা শূন্যতা সৃষ্টি হয়েছে সেটা আমরা অনুভব করছি তো ওনার আত্মার শান্তি কামনা করি ওনার মতো লোক আমাদের দরকার বুদ্ধ ভট্টাচ্ছে না দেশ দান করেছে যারা এই রিসার্চ করে যে ছাত্ররা তাদের বডি প্রয়োজন হয় তার জন্য দান করেছেন এই প্রসঙ্গে কি বলবেন মানে তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন আমরা ডিএসপি করতাম একটি দল ছিল যার নেতৃত্ব দিতেন চন্দ্র সিনহা তিনি মন্ত্রী ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের তেনার সাথে আজকে সকালবেলাই কথা হচ্ছিল তো এই যে আগেকার নেতার এখনকার নেতার মধ্যে তফাতটা কি জানেন তো আগেকার নেতারা ভাবতেন যে আমি কতটা সমাজকে বা মানুষকে বা দেশকে কতটা দিতে পারবো আর এখনকার নেতাদের মানসিকতা হয়েছে আমি কতটা নিতে পারবো এবার তার যে মানে তিনি যা দিয়ে গেছেন সেটা তো সকলের কাছে জানা এবং তার শেষে যে তার যে শরীর সেটাও তিনি দান করলেন রিসার্চের জন্য এটা নিশ্চয়ই একটা বড়ো মাপের মানুষের বা বড় মানে চিন্তাধারা মানুষের এটা পরিচয় তাকে বললাম যে ওনার মুখ্যমন্ত্রী যখন ওনার চলে মানে দু সালের পর থেকে যখন নতুন সরকার আসলো ওনার মুখ্যমন্ত্রীত্বর টার্ম যখন শেষ হলো তারপরের ওনার যে জীবনধারা সেখান থেকে ও আমি তো মানে অত্যন্ত ওরকম একটা সৎ নিষ্ঠাবান একটা লোক একটা সৎ নিষ্ঠাবান লোক না হলে ওনার জীবনধারার অনেক পরিবর্তন হতো এটা তো সত্য ঘটনা আজকে একটা সামান্য একটা যে কেউ কাউন্সিলার জিতছে বা এমএলএ হচ্ছে তাদের এক মানে দু এক কিলোমিটার বা একটু কাছাকাছি গেলেই স্করপিওতে প্রত্যেকের মাঝে কাছেই যেন একটা করে স্করপিও আছে বড় বড় দামি গাড়ি আছে বিলাসবহুল তার চলাফেরা এবং তাদের সঙ্গ যারা ঘুরছে তাদেরও কাছে কোটি কোটি টাকা যেন তো সেই দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি যে ওই ধরনের যে যারা দীর্ঘদিন ধরে উনি মন্ত্রী ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তার আগে উনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন এবং সেই কমিউনিস্টের সময়ে উনি যে ক্ষমতা উনি হোল্ড করেছেন সেখান থেকে যদি সত্য নিষ্ঠার যদি আগে যদি উনি ধরে না থাকতেন তা একটা অন্যরকম লক্ষ্য করা যেত তো এটা তো আশ্চর্যের ব্যাপার আজকে ওনাদের মতো মানুষ আমাদের পাথে হওয়া উচিত যে সৎ উনি যতটা কামিয়েছেন যেভাবে মন্ত্রীটা থাকার যে ভাতাটা পেয়েছেন কিভাবে চলেছেন আজকে গাড়ি নেই কথাটা বললেন তা গাড়ি কোথা থেকে হবে একটা মুখ্যমন্ত্রী তার যে জীবনের যে মানে মন্ত্রী ছিলেন তার যে ভাতা তার উনি যে পয়সাটা পান সেই পয়সা থেকে ওনার সংসার চালানো মানে নিজের জীবন ধারণ করা নিজের পরিবারকে দেখা তারপর কি করে সেই পয়সা উদ্বৃত্ত পয়সা থাকলে তবে তো গাড়ি কিনবে তো আমি আমার মনে হয়েছে উনি সত্য নিষ্ঠায় একটা আপামর একটা মানে ভদ্রলোক ছিলেন সৎ লোক ছিলেন নিষ্ঠাবান লোক ছিলেন ওনার সততা আমাদের যেন পাথেও হয়ে থাকে ওনার উনি আজকে প্রয়াত হয়েছেন খুবই দুঃখের দিন আমি ওনার আত্মার শান্তি কামনা করছি ওনার ফ্যামিলিকে ওনার মেয়ে আছে একটা মেয়ে আছে ওনার স্ত্রীকে ওরা বলবেন এই দুঃখের দেখুন দুঃখ তো পরিবারের কাছে তো আরও বিরাট সকলের কাছেই দুঃখজনক একটা ঘটনা যে কোনো মৃত্যুই তো পরিবারের একটা শূন্যতা তৈরি হলো তো পরিবারের পাশে আমাদের তো যত ক্ষুদ্র ক্ষমতা আমরা সহানুভূতি বলুন সম্ভবত বলুন আমরাও ওনাদের পাশে নিশ্চয়ই দাঁড়াবার চেষ্টা করব । আপনি দেখেছেন যে উনি রাজ্য চালিয়েছে বেশ দশ থেকে বারো বছর আমি যেটা বললাম যে বুদ্ধ জ্যোতি বসু ক্ষমতা থাকার আগেই ওনাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন উনি দুবার জিতে যে দু সাল পর্যন্ত উনি ছিলেন তো দু সালের পশ্চিমবঙ্গ আর বর্তমান পশ্চিমবঙ্গের মধ্যে আপনি কতটা তোফা তফাৎ দেখতে পাচ্ছেন না রাজনৈতিকভাবে তো অনেকটা তফাৎ আছে দু হাজার দশ এগারো সালে কম্পিউটারাইজ ছিল না এখন সব কম্পিউটার হয়েছে তখনকার দিনে অত ভালো প্রযুক্তি ছিল না এখন ভালো প্রযুক্তি হয়েছে এবার মানে সেই হিসেবে তো তখনকার দিন আর এখনকার দিন আমাদের ছেলেবেলাতে আমরা লুডু নিয়ে খেলতে বসতাম আর আমাদের ছেলেমেয়েরা এখন ইলেকট্রনিক্স গেম নিয়ে খেলাধুলা করছে মোবাইল গেম নিয়ে খেলাধুলা করে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হচ্ছে এবং আগামী পঞ্চাশ বছরে আরও পরিবর্তন হবে এটা স্বাভাবিক ব্যাপার এটা স্বাভাবিক নিয়ম কালের নিয়ম কালের নিয়ম মোতাবিক চলছে কমিউনিস্টরা সব সময় কিন্তু এই আরএসএস বিজেপি বিরোধী এটা দিনের আলো মতো পরিষ্কার উনি ওনাকে পদ্মশ্রী দেব বলেছিল এই নরেন্দ্র মোদীর ক্যাবিনেট যারা ছিল তারা উনি কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করলেন একদম পরিষ্কার করে প্রত্যাখ্যান করলেন যে আমি কমিউনিস্টদের কমিউনিস্ট আমি ওই আরএসএস বিজেপি যারা রয়েছে তাদের কাছ থেকে এই পুরস্কার নেব না কি বলবেন এই রাজনৈতিকভাবে একটা প্রত্যেকের একটা মত নিয়ে তো প্রত্যেকে রাজনীতি করেন এবং এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত বা ওটা তার দলের কোনো সিদ্ধান্ত ছিল যার জন্য নেননি সেটার বিষয়ে আমার মতামত দেওয়াটা উচিত হবে না সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হয়তো বা তার পার্টির সিদ্ধান্ত ছিল তাই জন্য তিনি নেননি আমরা শুনতে পাচ্ছি যে আজকে উনি আটটা কুড়ি মিনিট নাগাদ উনি পোহাতে হয়েছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আজকে ছুটি তো আপনারা কলকাতা হাইকোর্টে এসছেন আলাদা করে কি হাইকোর্ট থেকে কোনো ছুটি ফুটি কিংবা রাজ্যের কোনো ছুটি দেওয়ার দাবি করছে না এটা এটা একটা শিষ্টাচারের মধ্যেই পড়ে একজন যিনি রাজ্যকে একটা সময় নেতৃত্ব দিয়েছেন তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন এটা রাষ্ট্রীয় শোক পালন করা বা ছুটি ঘোষণা করা এটা শিষ্টাচারের মধ্যেই পড়ে এটা কিন্তু নতুন কিছু নয় আগামী দিনেও যা বিগত দিনে যারা গেছেন ওদের হয়ে ও এভাবে হয়েছে এটাও আজকে তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে তার রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে তাকে এটা স্বাভাবিক নিয়ম এই যে বামপন্থীদের মধ্যে একটি শূন্যতা এবং বুদ্ধ ভট্টার্যের ফ্যামিলির মধ্যেও একটা শূন্যতা এই শূন্যতার মধ্যে এই দুঃখের মধ্যে তার ফ্যামিলি এবং যারা অনুরাগী ভক্ত তাদের ছিল আমাদের তার পরিবারের প্রতি সমবেদনা থাকতো এইটুকু আর বেশি কিছু বলতে পারবো না একটা মানুষ চলে গেছেন আর তার নিয়ে কি বলতে পারি তার পরিবারের প্রতি আমাদের সকলে সমবেদনা এইটুকুই বলতে পারি আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান বক্তব্য দেওয়ার